বুকের রক্ত দিয়ে এই শহীদরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে মৃত্যুর আগে এবং মৃত্যুর পরেও কি ভয়াবহ যেই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে আমি যখন দুই হাজার একুশ সালে কারাগারে গেলাম আমাদের কারাগারে আমার পাশের রুমে আমাদের এক ভাই ছিলেন তার একজন কাজিন শাহাদ বরণ করেছেন এক যুবক মানুষ তার ছোট একটা বাচ্চা এবং তার যুবতী স্ত্রী বিধবা হয়েছেন এই সাইনবোর্ড এলাকায় থাকতেন তারপরে সেই মহিলা উপর্যুপরি পুলিশের জিজ্ঞাসাবাদ এবং পুলিশ হয়রানির মুখে তাকে একরকম বাধ্য করা হচ্ছিল যে তোমাকে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের নামে মিথ্যা হত্যা মামলা দায়ের করতে হবে স্বজন হারা স্বামী হারা একজন এরকম নারী সদ্য বিধবা বৈধব্যে তিনি গিয়েছেন আপন হারানো যে বেদনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল ওই অবস্থায় তার উপর রাত নাই দিন নাই উপর্যপরি পুলিশ তাকে এমন ভয়রানি করেছে শেষ পর্যন্ত তিনি ফেরারি জীবন যাপন করতে হয়েছে তাকে বছরের পর বছর এটি শুধু একটি ঘটনা নয় এটাই ছিল শত শত শহীদদের সাহাদাতের পরিণতি তাদের পরিবারগুলোর সঙ্গে আচরণ আলহামদুলিল্লাহ আজকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এখানে চেক প্রদান নগদ অর্থ সহায়তা প্রদান এটাকে আমি খুব বড় করে দেখছি না এখানে জন জন এবং সালের হেফাজতে ইসলামের এই আন্দোলনে দেশের জন্য ইসলামের জন্য যারা শাহাদ বরণ করেছেন সেই শহীদ পরিবারদেরকে টাকার অঙ্কে সাত কোটি সত্তর লক্ষ টাকার একটা অনুদানের ব্যবস্থা করা হয়েছে আমাদের এই দুটি আন্দোলন সংশ্লিষ্ট আমাদের কাছে যে প্রাপ্ত তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি পেরেছি এই পর্যন্ত প্রামাণ্য উপায়ে আরো জন শহীদ রয়েছেন জানেন হয়তো কোনো ক্যাটাগরিতে ঠিক এখানে আনা যায় নাই আমি মঞ্চে আজকে এটাও অনুরোধ করব যে এই ছয়টি পরিবারকেও যে কোনো এক ক্যাটাগরিতে যদি সামিল করা যায় আমরা যে শহীদনামা প্রকাশ করেছি সেখানে সর্বমোট তিরাশি জন শহীদের সবিস্তারে আমরা পরিচয় প্রমাণ সেখানে উপস্থাপন করেছি আমি বারবারই কথা বলছি যে এই সংখ্যা প্রকৃত শহীদের সংখ্যার চেয়ে অনেক কম এবং সবচেয়ে দুঃখজনক মর্মান্তিক বিষয় হলো এই বহু শহীদকে এমনভাবেই নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে তাদের লাশগুলোকে এমনভাবেই গুম করে দেয়া হয়েছে যে বাংলাদেশের ইতিহাস পৃথিবীর ইতিহাস কোনোদিনও সেই শহীদদের পরিচয় শনাক্ত করতে পারবে না বহু মানুষ শাহাদ বরণ করেছে করার পরে তাদের লাশ কোথায় কিভাবে নিশ্চিন্ন করা হয়েছে মুছে ফেলা হয়েছে এটা ইতিহাসের আরেক মর্মান্তিক অধ্যায় এটার উপরে গবেষণা চলছে এটা নিয়ে আমরা অ্যানালাইসিস করছি এবং মাঠে আমরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি অব্যাহতভাবে শহীদ নামা একটি স্মারক হিসাবে প্রকাশিত হয়েছে ইনশাল্লাহ এর পর্যায়ক্রমে পরবর্তী সংস্করণগুলোর মাধ্যমে আমরা জাতির সামনে আমাদের সেই শ্রেষ্ঠ সন্তানদেরকে আরও ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব তো আজকের এই উদ্যোগের জন্য আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে এবং সকল শহীদদের পক্ষ থেকে শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সেই সাথে এই কার্যক্রমে আমাদের মধ্যে থেকে অনেক ভাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সমন্বয় রেখেছেন আমরা হেফাজতে ইসলামের আমাদের সিনিয়র নাবে আমি মাদ্রাসা মাদ্রাসার মোহামিম আল্লাহ খলিল আহমদ কোরেশি হাফিজাউল্লাহ নেতৃত্বে আমাদের মহাসচিব সাহেব সহ মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা এই দাবি জানিয়েছিলাম যেন শহীদ পরিবারদেরকে রাষ্ট্রীয়ভাবে একটা অনুদানের ব্যবস্থা করা হয় এই অনুদানটা রাষ্ট্রের পক্ষ থেকে আমরা মনে করি একটি সম্মাননা সম্মাননাটাকে এখানে আমরা প্রধান বলে দেখছি এবং এই সম্মাননাটা যতটা না এই শহীদদের জন্য প্রয়োজন যতটা না শহীদ পরিবারের জন্য প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন এই রাষ্ট্রের জন্য তার চেয়ে বেশি প্রয়োজন এই জাতির আগামীর পরিচয়কে সংরক্ষণ করার জন্য 24 এর গণ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে বলে আমরা মনে করি 2013 সালের সাপলা চত্তরে এই গণঅভ্যুত্থানের ভিত্তি তৈরি হয়েছিল ঠিক এই গণঅভ্যুত্থান সাপলা চত্তরের শাহাদাত এবং সাপলা চত্তরের এই প্রত্যক্ষ ইতিহাসের সাথে যারা যেভাবে সম্পৃক্ত জনাব মঞ্জুর ভাই বললেন আমরা তাদের অনেককেই ইতিমধ্যে আমাদের ক্ষুদ্র জায়গা থেকে সম্মাননা জানাল আয়োজন করেছি ইনশাআল্লাহ আমাদের এই সম্মাননা জানানোর এই উদ্যোগ আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে আমরা আরো বড় বড় আয়োজন করব করবো বাংলাদেশ এবং আগামী প্রজন্মের চেতনার অনন্য বাতিঘর হিসেবে ইনশাল্লাহ শত শত বছর পর্যন্ত ভাস্যজ্জ্বল থাকবে উজ্জ্বল থাকবে সমুজ্জ্বল থাকবে সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি আসসালাম আলাইকুম ওরা